তো আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আসলাম বন্ধের মাঝখানে। তো ভাই, আপনার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। তো আপনি পড়তেছেন, আপনি করতেছেন কি এখন? কোন বিষয় নিয়ে ডিগ্রি নিতেছেন?
ঠিক দিতেছি মাওলানা বিষয় নিয়ে।
ও, আপনি আগের যোগ্যতা কি আপনার?
আগের যুগে
হাফিজ সাহেব। তো হাফিজ সাহেব, তো আপনার কাছে কিছু প্রশ্ন আছে, করবো কি আমি?
অবশ্যই, অবশ্যই অবশ্যই।
আপনার কাছে কি সময় আছে? প্রশ্ন কি করতে পারি? তো আপনি এখন বলেন বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের অবস্থা নিয়ে বলেন।
বর্তমান দেশ খুবই জাঁকজমক।
তো যে আমাদের যে সরকার ছিল পতন হয়েছে, তাকে নিয়ে কিছু বলেন। সে কেমন ছিল, সে কি করে গেছে দেশে?
সে খুবই একজন অত্যাচারী জালেম সরকার ছিল। সে প্রায় 15 বছর দেশে বাংলাদেশে রাজত্ব করেছে।
ও আচ্ছা। হ্যাঁ।
তার শাসনামলে মানুষ খুবই জুলুম নির্যাতনের শিকার হয়েছিল।
হ্যাঁ।
আলেম সমাজ থেকে শুরু করে অন্য ধর্মের মানুষ পর্যন্ত তার অত্যাচারে অতিষ্ঠ।
হ্যাঁ।
তিনি খুবই জালেম একজন সরকার ছিলেন।
হ্যাঁ।
তিনি বড় বড় আল্লামা আলেমদেরকে কোনো অপরাধ ছাড়াই কারাগারে বন্দী করেছেন। তখন আজ থেকে আরও 20 বছর আগে আল্লামা সাইদি হাফিজুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন যে 20 কোটি মানুষ গাছের মাঝে লড়া দিবে, তখন নানি বাড়ি দিল্লি গিয়ে পড়বে।
ও আচ্ছা। তো
তার কথা বর্তমানে বাস্তবায়ন হয়েছে, কিন্তু তিনি আমাদের মাঝে নাই।
আহারে, এটা দুঃখজনক বিষয়। তো আচ্ছা, বর্তমান সরকার নিয়ে আপনি কি বলতে চান ভাই?
বর্তমান সরকার খুবই ভালো। তিনি আশা করি আমরা যে জনগণের সেবা করবেন, জনগণের কাজে খুবই সহযোগিতা করবেন, বর্তমান সমাজকে তিনি এগিয়ে নিয়ে যাবেন, একটা সুস্থ এবং শান্তশিষ্ট দেশ হিসেবে বাংলাদেশকে জাতির সামনে তুলে ধরবেন।
তো আমাদের এখন করণীয় কি? আমাদের দেশের সকলের মানুষের করণীয় কি?
আমাদের দেশের সকল মানুষের করণীয় হলো এই বর্তমান সরকারের পাশে দাঁড়ানো এবং দুর্নীতিকে দমন করার জন্য বর্তমান সরকারের যতটুকু সহযোগিতা দরকার ততটুকু সহযোগিতা করা।
ও আচ্ছা, তো আপনি কি আরো কিছু বলবেন? আরো যে দেশের অবস্থা নিয়ে আরো কিছু বলবেন?
না না, আর কিছু বলার নাই।
তো ধন্যবাদ আপনাকে, আপনার কাছ থেকে এত সুন্দর বক্তব্য, এত সুন্দর কথা আমরা শোনার জন্য আপনাকে আমাদের আন্তরিকতার সাথে ধন্যবাদ জানালাম। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।